সেই বন্ধু হেল্প করতে পারলো না, সেই বন্ধু তোমাদের পরিবার হেল্প করতে পারলো না। চিকেন লেগ পিস খেতে পারো বড় বড় দেখিয়ে দেখিয়ে, তোরা খেতে পারিস? তোরা ভিখারির বাচ্চা। তাহলে নিজের মায়ের চিকিৎসার বেলায় টাকা বেরোয়নি, নিজের পরিবার আত্মীয় স্বজনের কাছে টাকা বেরোয়নি, বন্ধু বান্ধবের কাছে টাকা বেরোয়নি, কেন ওয়াইটিতে কেউ হেল্প করলো না বলে সবার পেছনে কাঠি দিতে বসে গেছো? লোকের কাছে নাইটি চাইবে, লোকের কাছে চুড়ি চাইবে, লোকের কাছে গেঞ্জি চাইবে, লোকের কাছে টপ চাইবে। এই তোদের বাড়ির না ওই জিনিসটা এত সুন্দর, এই শাড়িটা তোর এত সুন্দর। আমি না চাইলে অনেক কিছু বল এখানে খুলতে পারি। ওই যে নুপুর বললো না, মানুষের জন্য করে বলতে নেই, হ্যাঁ বাধ্য হয়েই বলতে হয় নুপুর, সহ্য হয় না তখনই বলতে হয়। এই যে আমাকে আর ধরিত্রীকে নিয়ে এই মেয়ে ছেলেটা যা বিক্রি করেছে, নিজের তো গতর খাটার ক্ষমতা নেই, মাকে কাজ করিয়ে বাটার নান বাটার চিকেন এসব খেয়ে বেড়ায়, ঠিক আছে? রান্নাঘরটাও পরিষ্কার করে না, যেখানে পটি করে, আজকে নুপুরের মুখ থেকে শুনলাম পটির বাথরুমটাও নোংরা। এর মতো জঘন্য একটাও নেই সোশ্যাল মিডিয়াতে, ঠিক আছে? সবার পেছনে কাঠি দিয়ে বেড়ায় আর অন্যের বেলায় বড় বড় ডায়লগ মারে। আমাকে আর ধরিত্রীকে বেছে বেছে।